Hello student, welcome to Preksha Education. আজকে আমরা যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য একটা স্টাডি প্ল্যান করব। আর বেশি সময় নেই, জাস্ট 45 ডেজ আছে, 45 দিন সময়। এই 45 দিনে যে নবোদয় বিদ্যালয়ের এন্ট্রান্স এক্সাম ক্র্যাক করে নবোদয় ভর্তি হওয়া যায়, সেটা কিভাবে সম্ভব? How is it possible? Preksha এডুকেশনে প্রচুর স্টুডেন্ট আছে, জাস্ট অল্প সময়ে কয়েক দিনে কিন্তু তারা এই স্টাডি প্ল্যান ফলো আপ করে নবোদয়ে চান্স পেয়েছে বিগত বছরে। এবছরেও যারা সময় পাওনি, জানতে না, অনেক দিন ধরে প্র্যাকটিস করতে না, তাদের জন্য কিন্তু এই যে 45 ডেজ 45 দিনের যে প্ল্যানিং বলবো, সেটা কিন্তু ভীষণভাবে কার্যকরী। তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে, বা যদি গার্জিয়ানরা দেখে থাকেন তাহলে গার্জিয়ানরা আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন কেন এতটা জোর দিয়ে আমরা বলছি 45 দিনেও Navodaya Entrance Exam ক্লিয়ার করা যায়। শুধু Navodaya Entrance Exam নয়, যে কোনো এক্সাম একদম স্টেপ বাই স্টেপ রুটিন মাফিক যদি করা যায় তাহলে সেটার জন্য বেশি সময় প্রয়োজন হয় না, কিছুদিনেই হয়ে যায়। তো আজকে সেটা নিয়ে আলোচনা করবো। তো আমি একটা চার্ট তৈরি করেছি যেটা আমি শেয়ার করছি সবার সঙ্গে, কিভাবে এটা ক্র্যাক করা সম্ভব বা কিভাবে এই চার্টটাকে মেনটেন করে বা ম্যানেজ করে স্টুডেন্ট করতে পারে, সঙ্গে বাকি জিনিসগুলোকে করে ফোকাস করতে পারে নবোদয়কে, তো সেটাই দেখাবো। এবং তোমাদের মতো করে এটা তোমরা করে নিতে পারো, জাস্ট আমরা এখানে বলে দিয়েছি সেভাবেও যদি ফলো করতে পারো দেন খুব ভালো। ওকে, এর থেকে বেশি করতে পারলে আরো ভালো। তো চলো দেখা যাক, আজকে নবোদয় 2026 যারা পরীক্ষা দেবে, 2026-এ যারা পরীক্ষা দেবে, মানে 26-এর সেশনে, 2026-এর সেশনে অর্থাৎ 13ই ডিসেম্বর যাদের প্রবেশিকা পরীক্ষা, 13ই ডিসেম্বর 2025, তো তাদের জন্য এই স্টাডি প্ল্যান বোঝা গেছে। তো আমাকে একটু চ্যাট সেকশনে, এই ভিডিও চ্যাট সেকশনে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে তুমি কোন বছর পরীক্ষা দেবে, মানে তোমার পরীক্ষার ডেট কবে বা তুমি কোন ক্লাসে পড়ছো, তাহলে আমি বুঝে যাবো হ্যাঁ তোমার জন্য এটা। ওকে, তো চলো স্টার্ট করা যাক আজকের এই ভিডিওটি। দেখো, সবার প্রথমে আমি এখানে একটা সিলেবাস ওভারভিউ দিয়েছি। সিলেবাসটা জানা আগে দরকার, স্টুডেন্টদের সিলেবাসটা জানা দরকার, মানে সিলেবাসটা টোটস্থ কি কি আসবে, কোন জায়গা থেকে আসবে সেটা জানা আগে দরকার। তো আমি এখানে তেমনই একটা করেছি অলরেডি, যেহেতু আমরা এর উপরে ডিটেলসে ভিডিও বানিয়ে দিয়েছি, প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে প্র্যাকটিস মতো আর কি, মানে কোশ্চেনটা কেমন দেখতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা জাস্ট ওভারভিউ দেব, বাকিটা সেই ভিডিও থেকে তোমরা দেখে নিতে পারো। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স বা উপরে আই বাটনে দিয়ে দেবো, দেখে নেবে অবশ্যই করে, বা তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, তাদেরকে বলবে, তারাও পাঠিয়ে দিতে পারবে। ওকে, তো এখানে সিলেবাসে দেখো কি বলেছে। সিলেবাসে এখানে আমরা দেখতেই পাচ্ছি যে ওডম্যান আউটের প্রশ্ন দেওয়া আছে, যেটা বেমানান চিত্র, চারটে অপশন থাকে এ বি সি ডি করে, A option B option C option D, এরকম তোমরা জানো। সিলেবাসটা জানা আগে দরকার কিন্তু, ঠিক আছে। নেক্সট হচ্ছে ফিগার ম্যাচিং, যেটা মেলাতে হয়, মানে কোশ্চেন যেটা মেলাবে, একটা কোশ্চেন থাকবে সেটাকে মেলাতে হবে, তো সেই ধরনের কোশ্চেনকে বলা হচ্ছে ফিগার ম্যাচিং, ঠিক আছে। নেক্সট যে টাইপের কোশ্চেন থাকে সেটা হচ্ছে প্যাটার্ন কমপ্লিটেশন, প্যাটার্ন কমপ্লিটেশন থাকে, ওকে। এই প্রত্যেকটাই কিন্তু চারটে করে কোশ্চেন থাকবে, এরকম নয় যে এটার বেশি এটা কম, এরকম কিন্তু নয়। চারটে কোশ্চেন 5 নাম্বার করে থাকবেই, চারটে কোশ্চেন 5 নাম্বার করে কিন্তু থাকবেই। নেক্সট হচ্ছে ফিগার সিরিজ কমপ্লিটেশন, ঠিক আছে। প্যাটার্ন কমপ্লিটেশনের পর ফিগার সিরিজ কমপ্লিটেশন। এখানে কি হয় যে চার কোশ্চেন ফিগারে চারটে বক্স থাকে, 1 2 3 চারটে বক্স, তো এটার থেকে এটা, এটার থেকে এটা, এটার থেকে এটা, এখানে কি হবে সেটা অ্যান্সার করতে হবে অপশন থেকে, তোমরা জানো। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অ্যানালজি, অ্যানালজির কোশ্চেন থাকে, অ্যানালজির কোশ্চেনও থাকবে, সেটা তোমরা অবশ্যই জানো যে অ্যানালজির কোশ্চেনে এরকম ভাবে থাকবে যে মাঝখানে, এখানে যেমন আমরা দেখলাম কি হচ্ছে এরকম আছে, এখানে জাস্ট দুটো দুটোর সঙ্গে ক্যালকুলেট করতে হবে এরকম, ঠিক আছে। এটার সঙ্গে এটা, দেন এটার সঙ্গে এটা কি হবে সেটা বের করতে হবে, এই ধরনের কোশ্চেনকে বলা হচ্ছে অ্যানালজি। তারপর জ্যামিতিক আকৃতি চিহ্নিত করা, জিওমেট্রিক্যাল ফিগার কমপ্লিটেশন, ওকে। এর তিনটে আকৃতি থাকে, ট্রায়াঙ্গেল, তারপরে স্কোয়ার অ্যান্ড সার্কেল, এই তিনটে, ট্রায়াঙ্গেল, ত্রিভুজ, স্কোয়ার বর্গ আকৃতি অ্যান্ড সার্কেল, যেটা এই সার্কেল ড্র করলাম, এই তিনটে আকৃতির বাইরে কিন্তু দেবে না। তো এইগুলো তো তোমাদের করতে হবে, ঠিক আছে। নেক্সট তোমাদের কি করতে হবে দেখে নাও একটু, দেখা যাক। মিরর ইমেজ তোমাদের থাকছে, ওকে। তো মিরর ইমেজ আয়না, দর্পণের প্রতিচ্ছবিতে, দর্পণের প্রতিচ্ছবি। তারপর তোমাদের কি পাঞ্চ হোল প্যাটার্ন, এটাও থাকবে তোমাদের, ভাঁজ করা, কাগজ ভাঁজ করা, ওকে, এবং কাটিং। তারপর তোমাদের কি থাকবে স্পেস ভিজুয়ালাইজেশন, স্পেস ভিজুয়ালাইজেশনটাও কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এটাও খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসবে। সেম ভাবে চারটে প্রশ্ন 5 নাম্বার। নেক্সট হচ্ছে এমবেডেড ফিগার, মানে মেন্টাল অ্যাবিলিটিতে 50% নাম্বার, 50% নাম্বার মেন্টাল অ্যাবিলিটিতে থাকবে, ওকে। তাহলে এই কমপ্লিট হয়ে গেল। দেখো প্রশ্ন সংখ্যা নয়, প্রশ্ন নাম্বার, সংখ্যা তো 40টা, প্রশ্ন সংখ্যা 40টা, নাম্বার হবে 50। এবার আমরা এখানে বলে দিয়েছি যখন পরীক্ষা দেবে তখন প্র্যাকটিস এরকম ভাবে তোমাদের করতে হবে যে 40 মিনিটে এটা কমপ্লিট করতে হবে। 40টা কোশ্চেনে 40 মিনিট, মানে এর বেশি নেওয়া যাবে না, এর কম নিতে পারো, 40 মিনিটের বেশি নেবে। 2 ঘন্টার পরীক্ষা, 2 ঘন্টার পরীক্ষা, তার মানে 2 ঘন্টা তুমি কতটা টাইম নেবে, বা 2 ঘন্টা মানে 120 মিনিট, 120 মিনিটের মধ্যে 40 মিনিট তুমি মেন্টাল অ্যাবিলিটির জন্য নিতে পারো, তার বেশি নেওয়া যাবে না পরীক্ষা হলে, বা এখন থেকে সেভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এবার এর কম নিলে খুব ভালো, কিছু কিছু কোশ্চেন এর কম নিয়ে, বা এটা যদি তুমি 30 মিনিটের মধ্যে, 30 মিনিটের মধ্যে করে নিতে পারো, তাহলে তোমার টাইম বেঁচে যাবে, তুমি এই টাইমটাকে অন্য জায়গায় কাজে লাগাতে পারবে, অন্য জায়গায় ম্যাথসে কাজে লাগাতে পারবে, তোমার ল্যাঙ্গুয়েজের পোর্শনে কাজে লাগাতে পারবে, তো সেই জায়গাটা কাজে লাগাতে পারবে, ওকে।
অঙ্কের পার্টে দেখো তোমাদের আরো অনেক বেশি টপিক, মানে অঙ্কের পার্টে মোটামুটি 10 থেকে 12টা থাকবে। সবার প্রথমে নাম্বার নিউমারিক সিস্টেম, সংখ্যাতত্ত্ব, 4 ফান্ডামেন্টাল অপারেশনস মানে 4টি সংখ্যার মৌলিক ক্রিয়াকলাপ, ফ্যাক্টরস অ্যান্ড মাল্টিপলস মানে গুণক গুণিতক, ঠিক আছে, ডেসিমেলস, ঠিক আছে, কনভার্ট করতে হবে ডেসিমেল থেকে তোমাদের কি ফ্র্যাকশন, ফ্র্যাকশন টু ডেসিমেল এরকম কনভার্ট করতে হবে। তো এর সঙ্গে সঙ্গে আরো অনেক টপিক থাকবে, সেটা একটু দেখা যাক আর কি কি আছে। দেখো নেক্সট তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের মেজারমেন্ট আছে, এই চ্যাপ্টারটা মেজারমেন্ট, সিম্পলিফিকেশন, ঠিক আছে, ফ্র্যাকশনাল নাম্বার মানে ভগ্নাংশ, প্রফিট অ্যান্ড লস, ঠিক আছে, পেরিমিটার এরিয়া, বিভিন্ন অ্যাঙ্গেল, ডেটা অ্যানালিটিক্স, এই যে 12টা চ্যাপ্টার কিন্তু তোমাদের পরীক্ষা আসবে ইনডাইরেক্টলি, ঠিক আছে, ডাইরেক্ট মানে সরাসরি। ইনডাইরেক্টলি এরকম আরও চ্যাপ্টার আসতে পারে যেগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে, সেটা আমি দেখাবো। তো মোটামুটি এখানে 25 নাম্বার, সংখ্যা নয়, 25 নাম্বার, 20টা প্রশ্ন কিন্তু থাকবে। এবং এখানে মোটামুটি তুমি ধরে নাও যে 40 মিনিট, আমি আগে বললাম যে মেন্টাল অ্যাবিলিটি তুমি 40 মিনিট নেবে, ঠিক আছে, অঙ্কে 40 মিনিট নেবে, এবং বাকি ধরো ল্যাঙ্গুয়েজে 30 মিনিট, এই 10 মিনিট যে থেকে যাচ্ছে এই 10 মিনিট তোমাকে রিভিউ করতে হবে, 10 মিনিটে গোল পূরণ করতে হবে, এইগুলো তুমি করবে বাকি 10 মিনিট। তো 120 মিনিটের টাইম টেবিল কিন্তু আমি বলেছি, তো এই হিসাবে প্রত্যেকে করবে। তো যে এবার আমরা ল্যাঙ্গুয়েজের পোর্শনটা দেখবো। দেখো ল্যাঙ্গুয়েজের পোর্শনে তোমাদের বেসিক থাকবে, এখানে আরো অনেক বেশি বেশি দেওয়া আছে, যেমন তোমাদের রিডিং পড়তে হবে, প্যাসেজ দেওয়া থাকবে, তোমাদের প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ পড়তে হবে, প্যাসেজ পড়ে তারপরে তার কোশ্চেন অ্যান্সার দিতে হবে। প্যাসেজের মধ্যে কি থাকতে পারে? প্যাসেজের মধ্যে তোমাদের সমার্থক শব্দ, বিপরীত শব্দ তো থাকবেই, সিনোনেম, অ্যান্টোনেমস এইগুলো তো থাকবেই, এর সঙ্গে noun, pronoun, part of speech, ঠিক আছে, আইডেন্টিফিকেশন, নাউন, ভার্ব, অ্যাডভার্ব, ঠিক আছে, অ্যাডজেক্টিভ, এই জিনিসগুলো থাকবে। তারপরে টেন্সের কিছু একদম সামান্য কিছু আসে, একদম বেসিক, ক্রিয়ার কাল, বচন, লিঙ্গ পরিবর্তন, এগুলো সব তোমাদের করানো হচ্ছে, ম্যাডাম করিয়েছে। ভুল বাক্যটি ঠিক না, এটা ভুল বাক্যটি ঠিক নয়, মানে ওপরের কোনটা ঠিক নয়, এই জাতীয় প্রশ্ন, মানে না বাচক প্রশ্ন কিন্তু আসতে পারে, কোনটি ঠিক নয় বলে অপশান দিল, এরকম প্রশ্ন কিন্তু আসবে। তো এটা হচ্ছে সিলেবাস আমি বলে দিলাম। এটা তো সেম ভাবে 25 নাম্বার থাকবে, যেটা 20টা কোশ্চেন কিন্তু থাকবে। এবার এখানে একটা কথা বলি যে কোনো রকম নেগেটিভ মার্কিং কিন্তু নেই, মানে আমরা যদি এর কথা আলোচনা করি তাহলে কোনো রকম নেগেটিভ মার্কিং কিন্তু নেই। এবার দেখো মোট প্রশ্ন যেটা আমি তোমাদের এখানে ক্যালকুলেট করে বললাম যে মানসিক মোট প্রশ্ন সংখ্যা 40টি, এটা হচ্ছে 20টি 20টি, ঠিক আছে। এবার এগুলো নাম্বার যদি করা হয়, এর 50 নাম্বার, এর 25 নাম্বার, এর 25 নাম্বার, ঠিক আছে? তো এই হিসাবে স্লট দেখো ভাগ করে দিয়েছে। নবোদয় যে রুলস আছে সেই রুলস অনুযায়ী সময় ওদের মতো করে ভাগ করে দিয়েছে, কিন্তু তোমরা তোমাদের মতো করে করবে যেমন ভাবে তোমাদের প্রয়োজন হবে। এবার হচ্ছে স্যার এই সিলেবাস সম্পর্কে তো স্যার জানলাম, তাহলে আপনি যে বললেন 45 ডেজে 45 দিনে আমরা কি করতে পারি, 45 দিনে আমরা কিভাবে ক্র্যাক করতে পারি এই নবোদয় নামক এক্সামটি, নবোদয় নামক এক্সামটি কিভাবে ক্র্যাক করতে পারি 45 ডেজ, আর সময় নেই, কিভাবে করব সেটা বলুন। তো চলো এবার আমরা সেটাতে চলে যাব, ঠিক আছে? খাতা পেন নিয়ে সবাই বসো, ঠিক আছে? লিখে নাও। 45 দিনে তোমাদের কি কি করতে হবে, তিনটে স্লটে ভাগ করে নেবে, ঠিক আছে? তিনটে স্লটে কি, 1 থেকে 15 দিন, 16 থেকে 30 দিন, 31 থেকে 45 দিন, এইভাবে ভাগ করে নাও স্লটে, ঠিক আছে? প্রথম কি করতে হবে, এই যে সিলেবাসটা আমি বললাম, ওই সিলেবাস ধরে ধরে প্রথম ফেজটা মানে 1 থেকে ফার্স্ট ডে থেকে 15 দিন পর্যন্ত, দেখো এই যে পড়াশোনা স্টার্ট করবে এটা কিন্তু ব্রেক করলে চলবে না, এটাকে কন্টিনিউ করতে হবে। যে একদিন বেশি করলাম একদিন কম করলাম না, একদম সমানভাবে করতে হবে, ঠিক আছে? তুমি যদি 3 ঘন্টা ধরে বই পড়ো নবোদয়ের জন্য, তাহলে 3 ঘন্টা ধরেই পড়তে হবে। তুমি যদি 2 ঘন্টা ধরে পড়ো তাহলে 2 ঘন্টার জন্য 2 ঘন্টা ধরে পড়তে হবে। কিন্তু এখানে আর একটা কথা বলবো, 2 ঘন্টার কম পড়া যাবে না, তাহলে কিন্তু ক্র্যাক হবে না। 2 ঘন্টার বেশি 3 ঘন্টা পড়তে হবে। হ্যাঁ, এবার 3 ঘন্টাটাকেও ব্রেক করে নাও। কিভাবে? সকালে 1 ঘন্টা পড়লে, দুপুরে 1 ঘন্টা পড়লে, রাত্রে 1 ঘন্টা পড়লে, এইভাবে করে নিতে পারো। বা সকালে 1.5 ঘন্টা করলে, রাত্রে 1.5 ঘন্টা করলে, এভাবে করে নাও। তো এইভাবে ব্রেক করে করে নাও তোমার সাপেক্ষে। বা তুমি টানা যদি 3 ঘন্টা করতে পারো, টানা 3 ঘন্টা করা খুবই মুশকিল তোমাদের জন্য বা সবার জন্য, মুখস্থ রাখা বা মনে রাখা বা টানা 3 ঘন্টা করা খুবই মুশকিল, অতএব ব্রেক করে করে নিলে বেশি মনে থাকে। আচ্ছা, সেটা গেল। নেক্সট সেকেন্ড বললাম যেটা 16 থেকে 30 দিন পর্যন্ত, এই দেখো কি কি করতে হবে সেটা বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আর রিভিশন করতে হবে, যেটা পড়লে সেটাকে রিভাইজ করতে হবে। কনসেপ্ট ক্লিয়ার করছো, সঙ্গে রিভিশন করছো, ঠিক আছে? এই যে তিনটে স্লট ভাগ করে দিলাম, প্রথমে ধরো 1.5 ঘন্টা তুমি পড়লে বা করলে, অঙ্ক করলে বা তুমি পড়লে বা মেন্টাল অ্যাবিলিটি প্র্যাকটিস করলে বা ল্যাঙ্গুয়েজ পড়লে, আর বাকি এটা রিভিশন করো 1.5 ঘন্টা, এইভাবে করতে পারো। বা 1 ঘন্টা তুমি কি করলে, অঙ্ক করলে, 1 ঘন্টা মেন্টাল অ্যাবিলিটি ল্যাঙ্গুয়েজ করলে, আর 1 ঘন্টা রিভিশন করলে, এভাবে করতে পারো। তো এইভাবে করে নিতে পারো, তোমার হিসাবে তুমি করবে। যেমন তুমি এর বেশি টাইম দিতে পারলে তো খুব ভালো, বাট বেশি টাইম একদিন দিলে পরের দিন দিলে না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। প্রত্যেক দিন সমানভাবে দিতে হবে।
নেক্সট পরবর্তীতে কি প্র্যাকটিস করবে, মক টেস্ট পেপার দেবে। মক টেস্ট দেওয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি প্র্যাকটিস করছো, যে প্র্যাকটিস করছো, রিভিশন করছো, তার সঙ্গে মক টেস্টও দিতে হবে পরে। মক টেস্টের টাইমটা আলাদা, মানে এই টাইমের সঙ্গে অ্যাড করলে হবে না। মক টেস্ট যখন দেবে, মানে 16 দিন থেকে 30 দিন পর্যন্ত যখন মক টেস্ট দেবে, ওই 15 দিন কিন্তু 2 ঘন্টা বেশি করতে হবে মক টেস্টের জন্য, ঠিক আছে? দেন তারপরে 31 থেকে 45 ডেজ রিভিশন আর ফাইনাল একদম রিভিশন করবে, আর ফাইনাল প্র্যাকটিস, ফাইনাল টেস্ট, এই জাতীয় জিনিসগুলো করবে, ঠিক আছে? তো এটা হচ্ছে স্টাডি। এবার স্টাডি প্ল্যান হলো, এবার এটাকে কিভাবে করবে? স্যার এটা তো বলে দিলেন, এটা কিভাবে করব, কোন সময় কি করব সেটা একটু দেখান। অবশ্যই সেটা দেখাচ্ছি, চলো সেটা দেখা যাক। সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে, দেখো মানসিক দক্ষতা, মানসিক সময় ধরে ধরে যেটাকে বলতে হবে। দেখো প্রথম যে দিনগুলো আছে, মানে ফার্স্ট ফেজ, যে বেসিক, একদম বেসিক 1 থেকে 15 দিন বেসিক জায়গা ক্লিয়ার করছো, তখন দেখো প্রথমে কি করবে, ওডম্যান আউট, ঠিক আছে, figure series, figure matching, odd man out, figure matching, analogy, এই যে চ্যাপ্টার, ঠিক আছে, প্রতিদিন দুটো চ্যাপ্টার, প্রত্যেক দিন দুটো করে চ্যাপ্টার, 25টা করে প্রশ্ন প্র্যাকটিস করবে। মানে ধরো ওডম্যান আউটের 25টা করে কমপ্লিট করবে, দেন ফিগার সিরিজ কমপ্লিটেশনে 25টা, দেন অ্যানালজির 25টা, 25টা করে কোশ্চেন প্র্যাকটিস করবেই, টাইম ধরে ধরে করতে হবে। মানে প্রত্যেকটা ওডম্যান আউটের 25টা, ফিগার ম্যাচিং এর 25টা, দুটো প্রতিদিন দুটো চ্যাপ্টার করতেই হবে, ঠিক আছে? আর নেক্সট এর সঙ্গে সঙ্গে কি অঙ্ক, নাম্বার সিস্টেম, ঠিক আছে, ফ্যাক্টর, মাল্টিপলস, এইভাবে দুটো চ্যাপ্টার অঙ্কেরও করবে। সরি, মেন্টাল অ্যাবিলিটি তিনটে এখানে দেওয়া আছে, দুটো করবে তোমরা, ঠিক আছে? মেন্টাল অ্যাবিলিটি তিনটে দেওয়া আছে, দুটো করবে, দুটো মেন্টাল অ্যাবিলিটি করবে প্লাস দুটো ম্যাথসের অধ্যায় করবে, দুটো মেন্টাল অ্যাবিলিটি, দুটো ম্যাথস। এবার পরের দিন ফার্স্ট ডে কি করলে, প্রথম দিন কি করলে, দুটো মেন্টাল অ্যাবিলিটি, দুটো ম্যাথস, এভাবে করলে। পরের দিন রিভিশন করবে, আবার দুটো মেন্টাল অ্যাবিলিটি, দুটো ম্যাথস, 25টা 25টা করে কোশ্চেন কিন্তু কমপ্লিট করবে। এভাবে দুদিন যাওয়ার পর পরের চ্যাপ্টারে চলে যাবে। পরের চ্যাপ্টার বলতে ধরো odd man out figure matching complete করেছো, তারপরে প্যাটার্ন কমপ্লিটেশন করলে, অ্যানালজি করলে, সিলেবাসের জন্য জানা দরকার বলেছি, ঠিক আছে? তোমরা এখানে ফোর ফান্ডামেন্টাল অপারেশনসটা করে নিলে, বা ধরো তোমরা তার পরবর্তীতে ডেসিমেলটা করে নিলে, দশমিকটা করে নিলে। তো এইভাবে পরের দিন, প্রথম দুদিন ফার্স্ট ডে and second day একই চ্যাপ্টার করলে, third day and fourth day এই দুটো চ্যাপ্টার রিভিশন করবে, আর পরে নতুন চ্যাপ্টার শুরু করে দেন সেটা রিভিশন করবে, এই রকম ভাবে। ওকে, এবার ভাষার ক্ষেত্রে দেখো রিডিং পড়বে অবশ্যই, প্যাসেজ রিডিং পড়বে এবং প্যাসেজের মধ্যে যে প্রশ্নগুলো থাকবে, প্যাসেজের মধ্যে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উপর বেস করে সমার্থক শব্দ, বিপরীত শব্দ এগুলোকে করতে হবে, ঠিক আছে? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, ক্রিয়ার কাল এগুলোকে পড়তে হবে, বোঝা গেছে? প্যাসেজ ধরে ধরে, এরকম না যে ওই চ্যাপ্টারগুলো আলাদা, বিশেষ্য আলাদা করে পড়লাম না, প্যাসেজ ধরে প্যাসেজটাকে পড়ো, প্যাসেজের সঙ্গে সঙ্গে এগুলোকে পড়তে হবে, তা নাহলে তো বুঝতে পারবে না। ওকে, তাহলে এটা আমরা কমপ্লিট করলাম। নেক্সট পরবর্তী টপিক যাওয়া যাক। প্রত্যেক 15 দিন এভাবে যখন হয়ে যাবে, তারপর 16 দিন থেকে কি করবে, বেশি বেশি অনুশীলন করবে, যেটা বললাম ভুলগুলোকে চিহ্নিত করতে হবে। মানে ধরো রিভিশন করছো যেখানে ভুল হচ্ছে সেই জায়গাটাকে আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করে তার উপরে কাজ করতে হবে। তারপরে কি মক টেস্ট দিতে হবে, মক টেস্ট সব থেকে ইম্পর্টেন্ট। আমরা 16 দিন থেকে মক টেস্ট দেবো। দেখো এখানে ফুল লেন্থ মক টেস্ট 100 নাম্বারের 2 ঘন্টা, যেটা 16 দিন, 16 নাম্বার দিন থেকে দিতে হবে। ওকে, নেক্সট তার সঙ্গে সঙ্গে ভুল প্রশ্ন বিশ্লেষণ এবং সেটাকে আবার সলভ করার জন্য 1 ঘন্টা করে, এগুলো প্রত্যেক দিন, মানে 16 দিন থেকে 16 দিন, 17 নাম্বার দিন, 18 নাম্বার দিন, 19 নাম্বার দিন, এরকম ভাবে যে একটা মক টেস্ট দিলাম 1 ঘন্টা, কি করলাম দেখো 1 ঘন্টা ভুল প্রশ্ন যেগুলো হয়েছে সেগুলো দেখলাম এবং যেগুলো ভুল হয়েছে সেগুলো সংশোধন করার চেষ্টা করলাম। আবার যেগুলো আমরা আগে করেছি সেগুলোকে মেন্টাল অ্যাবিলিটি, ম্যাথস এইগুলোকেও প্র্যাকটিস করতে হবে এর সঙ্গে। কত? 1 ঘন্টা। তাহলে 4 ঘন্টা হয়ে যাচ্ছে 16তম দিন থেকে। আমি বলেছি 1 নাম্বার দিন থেকে 3 ঘন্টা, 2 ঘন্টার কম করা যাবে না, 2 ঘন্টা করবে কম করে, তার বেশি হলে খুব ভালো, 2 ঘন্টা বা 3 ঘন্টা, আমি বলবো 3 ঘন্টা অন্তত প্রত্যেকে করবে। যখন 16 নাম্বার দিন থেকে তোমরা 4 ঘন্টা করে এইভাবে প্র্যাকটিস করবে। ওকে, এভাবে তোমরা যখন 30 নাম্বার দিন পর্যন্ত কমপ্লিট করবে, 31 নাম্বার দিন থেকে তোমাদের কি করতে হবে, প্রতিদিন একটি করে মক টেস্ট দিতে হবে এবং যে জায়গা তোমাদের সমস্যা হচ্ছে সেই জায়গাগুলোকে তোমাদের আইডেন্টিফাই করে তার উপরে কাজ করতে হবে, ভুল প্রশ্নগুলো বের করতে হবে এবং তার উপরে কাজ করতে হবে, যেটা তোমাদের বললাম। এইভাবেই কিন্তু করতে হবে, তাহলে তোমাদের কমপ্লিট সিলেবাস একদম 45 ডেজের মধ্যে হয়ে যাবে, 45 ডেজের মধ্যে, 45 দিনের মধ্যে। এবার ভাবছে স্যার এই এত কিছু কিভাবে করব, এত কিছু কিভাবে করব আমাকে একটু বলুন। ওকে, সেটাও বলে দিচ্ছি। যে সমস্ত স্টুডেন্টরা ভাবছো যে স্যার এটা কি আমি করতে পারবো, অবশ্যই, কেন করতে পারবে না, ঠিক আছে। তো তার জন্যে তার জন্য তোমাদের কি করতে হবে, 45 ডেজ বড় করে লিখে নিতে হবে, ঠিক আছে? আমাদের নতুন একটা ব্যাচ স্টার্ট হচ্ছে এই 45 ডেজ হিসাবেই, নতুন একদম নিউ একটা ব্যাচ 45 ডেজ হিসাবে। কি করা হবে, তোমাদের একটা গ্রুপে জয়েন করিয়ে দেওয়া হবে, একটা গ্রুপে তোমাদের জয়েন করিয়ে দেওয়া হবে। এই যে রুটিনটা তোমাদের বলা হলো, এই রুটিনটা ফলো আপ করা হবে, মানে রুটিনটা ফলো আপ করে তোমাদের গাইড দেওয়া হবে এবং এর সঙ্গে সঙ্গে তোমাদের ক্লাসও দেওয়া হবে। প্রত্যেক দিন ক্লাস থাকবে, প্রত্যেক দিন রেকর্ডেড ক্লাস অথবা লাইভ ক্লাস এগুলো থাকবেই। এই 45 ডেজ মানে 45টা ক্লাস রেকর্ডেড বা লাইভ, এটা তো থাকবেই। এর সঙ্গে সঙ্গে এই যে রুটিনটা বললাম, এই রুটিন ফলো আপ করা হবে। রুটিন ফলো আপের সঙ্গে সঙ্গে তোমাদের টেস্ট, যেটা আমি বললাম, তোমাদের টেস্টও নেওয়া হবেই। টেস্ট অবশ্যই টেস্টগুলোকেও তোমরা দিতে পারবে। ওকে, তো যারা যারা চাইছো এই 45 ডেজের স্পেশাল ব্যাচ এ জয়েন করতে পারো। আমাদের অ্যাপে চলে যাবে, যে কোর্স ফি দেখতে পারবে 9999, ঠিক আছে? এটা ডিডাক্ট হয়ে, মানে যে কোর্সটা তোমরা 9999 টাকা প্রাইস, সেটা ডিডাক্ট হয়ে চলে আসছে 499, মানে 45 দিন তোমাদের গাইডেন্সে রাখা হবে একদম। এর সঙ্গে সঙ্গে লাইভ অ্যান্ড রেকর্ডেড ক্লাস পাবে তোমরা 45 দিন, রেকর্ডেড ক্লাস অথবা লাইভ ক্লাস তোমাদের থাকবে। এর সঙ্গে সঙ্গে কি হবে, রুটিনটা তোমরা ফলো করছো কিনা সেটা তোমাদের দেখা হবে। এর সঙ্গে সঙ্গে কি হবে, তোমাদের এক্সাম নেওয়া হবে, এক্সাম, তোমাদের এক্সাম ও নেওয়া হবে। এবার যেখানে যেখানে ভুল হচ্ছে সেই জায়গাগুলোকে পরবর্তী যাতে তোমরা ঠিক করতে পারো, টিচারদের সঙ্গে সেই জায়গাটা ডিসকাস করার জায়গা পাবে। তোমাদের একটা হোয়াটসঅ্যাপ স্পেশাল গ্রুপ ক্রিয়েট করে দেওয়া হবে এই 45 ডেজ এর জন্যে, যাতে করে এই এক্সামে তোমার স্কোরটা 100-এ 100 করতে পারো। তো যারা যারা এই ব্যাচে বুকিং করতে চাইছো, এই 45 ডেজের স্পেশাল ব্যাচে শুধুমাত্র 499 টাকাতে, তোমরা যদি হিসাব করো পার ডে মোটামুটি 499, ঠিক আছে? 499 ডিভাইড 45 ডেজ কত করে আসছে? জাস্ট 11 রুপিস, 11, আচ্ছা 12, 11.0, মানে এখানে 5 আসলে 11 টাকা 50 পয়সা আসতো, তো মোটামুটি 11 টাকার জাস্ট একটু বেশি পার ডে।
তো এটা তোমাদের মোটামুটি আসছে। তো যারা যারা বুকিং করতে চাইছো আজই বুকিং করে নাও। বুকিং করলে তোমরা কি পাবে? তোমরা এই সমস্ত বিষয়গুলো পাবে যেটা আমি বললাম, সিলেবাসের ক্লাস পাবে, দেন টেস্ট পাবে, গাইডেন্স পাবে স্পেশাল, দেন এর সঙ্গে সঙ্গে আলাদা স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপ হবে যেটা তোমাদের হেল্পের জন্যই রাখা হবে। যে জায়গাতে তোমাদের ভুল হবে সেই জায়গাটা তোমরা ডিসকাস করতে পারবে, গ্রুপ ডিসকাস। টিচাররা যখন ফ্রি থাকবে দেন তোমাদের গাইড করে দেবে, যে জায়গাগুলো ভুল হবে সেগুলো তোমরা সংশোধন করতে পারবে। তো যারা যারা ব্যাচ বুকিং করতে চাইছো এই স্পেশাল 45 ডেজ এর জন্য ব্যাচ বুকিং করতে পারো। ওকে, আর অবশ্যই বেস্ট অফ লাক সবাইকেই, যারা যারা Preksha Education সঙ্গে আছো, Preksha Education সঙ্গে থাকছো।